সুজানগরের পদ্মায় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ষোলো জনের কারাদণ্ড, ড্রেজার ও বাল্কহেড জব্দ। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাবনার সুজানগরের পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ষোলো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড সহ একটি ড্রেজার ও একটি বাল্কহেড জব্দ করা হয়েছে। জেলা এনএসআই এর দেওয়া তথ্যের ভিত্তিতে এবং জেলা প্রশাসনের নির্দেশক্রমে শনিবার বিকেলে সুজানগর উপজেলার নাজিরগঞ্জ এলাকায় পদ্মা নদীতে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। কারাদণ্ড প্রাপ্তরা হলেন রাকিবুল কাজী, রিপন আলী, জাহাঙ্গীর আলম, উজ্জ্বল খান, সুমন, বাবুল মাঝি, আব্দুল মান্নান খান, রাসেল, মমিন মণ্ডল, মোহাম্মদ রাসেল মণ্ডল, বদিউর রহমান, আব্দুল খালেক, ইয়াসিন, শাহিন রহমান, রাকিব হাওলাদার ও সিদ্দিকুর রহমান। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান বলেন, ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে ষোলো জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদানের পাশাপাশি জব্দকৃত একটি ড্রেজার ও একটি বাল্কহেড নৌ পুলিশের হেফাজতে রাখা হয়েছে। সরকারের নির্দেশনা অনুযায়ী উপজেলার কোথাও অবৈধভাবে বালু উত্তোলন করতে দেওয়া হবে না। অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। স্থানীয় লোকজনের অভিযোগ, অবৈধভাবে বালু তোলার কারণে আশেপাশের গ্রাম ও স্থাপনাগুলো ভাঙনের ঝুঁকিতে পড়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।